হ্যাঁ একদম।
টোটাল গাড়িটা সাজিয়ে 10,000 টাকা। এর সাথেও হেলমেট আছে, তেলও আছে, গাড়ি চাপা দেওয়ার কভারও আছে।
আচ্ছা, মাত্র কভার কত টাকায় ফাইনাল হয়ে যাচ্ছে?
24,000 টাকায় ফাইনাল।
24,000 টাকা।
24,000 টাকা 2016 রেন্ডের গাড়ি পেয়ে যাচ্ছে, ম্যাস্ট্রো সেলফ রানিং গাড়ি,
ওকে, দেখে না বন্ধুরা, মাত্র 24,000। তাহলে 35,000 বন্ধুরা এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছে। দেখে না, প্রিমিয়াম এডিশন TVS Victor model.
ডিসের সাথে গাড়ি আছে,
দাদা কোন সালের একবার জানিয়ে দাও।
2018 সালের গাড়ি আছে।
18 সালের BS4 আপনারা পেয়ে যাচ্ছে। Hey guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike blogs video. বন্ধুরা আবারও চলে এলাম অনেক দিন পরে। কোথায় আমি চলে এসেছি দেখতেই তো বুঝতেই পারছেন, বাবুসোনা অটোমোবাইল, যেখানে বন্ধুরা মাত্র 10,000 টাকার থেকে গাড়ি স্টার্ট হবে। অফারটা কি জন্য থাকছে? সামনে তো দুর্গাপুজো, দুর্গাপুজো উপলক্ষে আজকে আমরা ধামাকাদার অফার চিপ রেটের মধ্যে গাড়ি নিয়ে চলে এসেছি। আমি একবার মডেলগুলোকে আপনাদের দেখানোর চেষ্টা করবো। মডেলগুলো এখানে দেখে নিন। এখানে তোমরা 220 পেয়ে যাচ্ছেন, RC পেয়ে যাচ্ছেন, FZS version 3 পেয়ে যাচ্ছেন, ভিতরে ম্যাস্ট্রো রয়েছে, পরপর ভিক্টর রয়েছে। এখানে গাড়ি শেষ নয় বন্ধুরা, আজকের আমরা আপনাদের দেখাবো 25+ কালেকশন। এখানে স্কুটার লাইন দিয়ে রয়েছে, রেজেটার একদম নিউ মডেল, এখানে ম্যাস্ট্রো পেয়ে যাচ্ছেন, এখানে এন্টর পেয়ে যাচ্ছেন, মোস্ট ডিমান্ডেবল। তারপর এই সাইডে দেখেই বুঝতে পারছেন SP 125 rider আছে, কয়েকদিনের রাইডার আপনাদের দেখাবো। দেখে নিন কালারটা স্পেশাল কালারের সাথে, আর ডিসপ্লেটাকে একবার বন্ধুদের দেখিয়ে দাও, নতুন ডিসপ্লে দেখিয়ে দাও। এখানে আপনারা গ্লামার পেয়ে যাচ্ছেন, Apache RTR পেয়ে যাচ্ছেন, এবং মাত্র অনলি 10,000 টাকার থেকে এখানে গাড়ি স্টার্ট হবে। আজকের আমি কোথায় রয়েছি? জয়নগরে বাবুসোনা অটোমোবাইল। হ্যাঁ বন্ধুরা, তো চলুন ভিডিও স্টার্টিং করবো। স্টার্টিং করার আগে আবারও বলবো, চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করতে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন। So let's get start. তো দাদা এতদিন পরে এলাম, বলো কেমন আছো বলো?
খুব ভালো আছি, তুমি ভালো আছো তো?
আমিও দাদা খুব ভালো রয়েছি। তো মোটামুটি দুর্গাপুজোর কালেকশান, মোটামুটি অনেক ফেস্টিভ্যাল চলে গেছে, আর চলে এসেছি সেই দুর্গাপুজোয়। আর দুর্গাপুজোর এই ফেস্টিভ্যালে মোটামুটি সব থেকে কম দামে কত টাকায় বন্ধুদের গাড়ি দিচ্ছ?
সব থেকে কম দামে 10,000 থেকে শুরু, ধামাকা অফার।
10,000 থেকে শুরু, ধামাকা অফার।
দুর্গাপুজো অফার মানে ধামাকা অফার দিতে হবে।
সঙ্গে গিফট কি কি আজকের জন্য রাখছো?
আজকের জন্য গিফট রেখেছি একটা হেলমেট, বাড়ি যাওয়া পছন্দ তেল, আচ্ছা গাড়ি চাপা দেওয়া রেন কভার আছে।
একটা হেলমেট, পেট্রোল ফ্রি, rain cover free.
আর কি অফার দিতে হবে তুমি বলো?
আর কি অফার? ইঞ্জিন গ্যারান্টিটাও দিতে হবে
ক্লাস প্লেট ছাড়া ইঞ্জিন গ্যারান্টি দিয়ে দেবো 1 বছর 1.5 বছর করে, কোনো গাড়ি 5 বছর গ্যারান্টি দিয়ে দেবো।
1 বছর 1.5 বছর করে, প্রত্যেকটা গাড়ি আলাদা আলাদা, 5 বছরও থাকবে।
কারণ এখানে তো অ্যাকচুয়ালি সেকেন্ড হ্যান্ড গাড়ি বলতে পাওয়া যাচ্ছে, কিন্তু নতুন দামে সেকেন্ড হ্যান্ড গাড়ি। সারা দুর্গাপুজোয় খুঁজছো যে নতুন গাড়ি নেবো স্কুটি, এখানে সেগুলো সেকেন্ড হ্যান্ড।
হ্যাঁ, মানে নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড দামে পাওয়া যাচ্ছে, নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড দামে পাওয়া যাচ্ছে, মানে ভালো কন্ডিশনের গাড়ি।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ, নাম্বার প্লেট লাগানো হয়নি।
ওকে ওকে,
এর থেকে ভালো কন্ডিশন কি দেবো বলো?
তো চলো দাদা, তাহলে এখন আমরা বন্ধুদের গাড়িটা দেখাবো, আর অ্যাড্রেস লোকেশন ভিডিও লাস্ট আমরা জানিয়ে দিচ্ছি।
ভিডিও লাস্টে বলো।
তো ভিডিওটাকে কন্টিনিউ করুন দাদা, কোথা থেকে দেখাবো বলো?
চলো।
চলো আচ্ছা, সাইড থেকে আমরা দেখাবো। এখানে বলো প্রথম স্প্লেন্ডার এই মডেলটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বন্ধুদের মডেলটা দেখিয়ে দাও, স্প্লেন্ডার মডেল দূরের থেকে দেখিয়ে দাও।
এটা কত এখন মাইলেজ পাবে বন্ধুরা?
এটা তোমার ম্যাক্সিমাম 60-এর ওপরে পাবে।
একটু ঘুরে ঘুরিয়ে দেখিয়ে দাও। ম্যাক্সিমাম 60-এর উপরে।
ভালোভাবে ঘুরিয়ে, হ্যাঁ হ্যাঁ, গাড়িটা সার্ভিস করা হয়নি, সবে তুলেছি।
আচ্ছা, সবে তুলেছো।
হ্যাঁ, গাড়িটা সার্ভিস করলে আরো ধাঁ চকচকে লাগবে।
এটা সার্ভিস করতে হবে, একটা সিট কভার লাগাতে হবে, লাগিয়ে মোটামুটি সব কমপ্লিট হয়ে যাবে।
গাড়ি সবকিছু কমপ্লিট করে দেবো আমি, যেটা যেটা ফল্ট আছে কাস্টমার যদি বলে, বন্ধুরা যদি বলে যে এটা ভাঙা আছে, এটাও চেঞ্জ করে দেবো, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ একদম।
টোটাল গাড়িটা সাজিয়ে 10,000 টাকা। এর সাথে হেলমেট আছে, তেলও আছে, গাড়ি চাপা দেওয়ার কভারও আছে,
আচ্ছা, মাত্র কভার অনলি ফর মাত্র কত টাকায়?
10,000 টাকা।
10,000 টাকায়। বুঝতে পারছেন বন্ধুরা, সরাসরি 10,000 টাকায় এই মডেলটা পেয়ে যাচ্ছ। ভালো করে একটু ঘুরে এই সাইডটা দেখিয়ে দাও। স্পোক চাকার মধ্যে 55-60-এর মতো আপনারা মাইলেজ পেয়ে যাবেন এই মডেলটা, মাত্র 10,000 টাকায় নিয়ে চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
দাদা নেক্সট মডেল কি দেখাবে?
নেক্সট মডেল আরো ভিতর, অফারের গাড়ি ভিতরে যেতে হবে, ভিতরে
অফার অফার। আচ্ছা চলো চলো আমরা তাহলে ভিতরে গিয়ে তোমাদের আমরা অফারের গাড়ি দেখাবেন। প্রচুর গাড়ি রয়েছে, 25+ কালেকশন রয়েছে, মডেলগুলোকে শুধু দেখতে থাকুন। তো প্রথম মডেল দাদা অফারের কোথায় গাড়ি আছে বলো?
ম্যাস্ট্রো স্কুটি থেকে শুরু করো।
আচ্ছা, এই এখানে যে স্কুটারটা, ওকে বন্ধুদের আমি দেখানো স্টার্ট করবো।
হ্যাঁ,
ব্ল্যাক কালারের মধ্যে আপনারা দেখেই বুঝতেই পারছেন ম্যাস্ট্রো রয়েছে। দাদা এই যে মডেলটা মোটামুটি কি কন্ডিশন রয়েছে?
এই গাড়িটা যে বন্ধুরা নেবে 5 টাকার কাজ করতে পারবে না।
5 টাকার কাজ করতে পারবে না।
গাড়িটা 2015 শেষে 16 মডেল আছে, সেলফ রানিং আছে, গাড়ির পেপারস কমপ্লিট আছে, গাড়িটা কোনো জায়গায় একটা ক্যাটসের দাগ নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন ভালো করে বন্ধুদেরকে দেখিয়ে দাও, টায়ার কন্ডিশন দেখো একদম, মানে এটা চিপ রেটে দিয়ে দেবো।
আচ্ছা, এবং টায়ার কন্ডিশনও খুবই ভালো রয়েছে, চিপ রেটে। আচ্ছা
দুর্গা পুজোর অফার দিতে এসেছে মানে অফার ভালো করে দিতে হবে, তবে বন্ধুরা আসবে।
হ্যাঁ অবশ্যই দেওয়ার মতো দিতে হবে অফার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তোমার দাম রেখেছি 26,000 টাকা।
হ্যাঁ বলো। 26,000 টাকা।
2016 রেন্ডের গাড়ি 26,000 টাকা, পেপারস কমপ্লিট।
আচ্ছা 26,000 টাকা। হ্যাঁ
এটা তোমার ডিসকাউন্ট করে 2,000 টাকা ডিসকাউন্ট করে 24,000 টাকায় ফাইনাল।
আচ্ছা
এর সাথে তেল, হেলমেট, কভার পেয়ে যাচ্ছে।
আচ্ছা,
বন্ধুরা এখানে আসার পরে অন টেবিল ফের ডিসকাউন্ট আছে।
তো বুঝতে পারছেন বন্ধুরা কত টাকায় ফাইনাল হয়ে যাচ্ছে?
24,000 টাকায় ফাইনাল।
24,000 টাকা।
24,000 টাকা 2016 রেন্ডের গাড়ি পেয়ে যাচ্ছে, ম্যাস্ট্রো সেলফ রানিং গাড়ি।
ওকে দেখে না বন্ধুরা, মাত্র 24,000 টাকায়। কোথায় রয়েছি?
বাবুসোনা অটোমোবাইল, দক্ষিণ 24 পরগনা, জয়নগর, যে জয়নগরের মা বিখ্যাত, ঠিক আছে।
ওকে নেক্সট মডেল, যে জয়নগরের মহাবিখ্যাত। নেক্সট মডেলে চলে এসেছি আমরা, TVS Victor প্রিমিয়াম এডিশন রয়েছে।
TVS Victor, দুটো টায়ার কন্ডিশন বন্ধুদেরকে দেখাও।
ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন।
এটা দুটো যমজ ভাই আছে।
যমজ ভাই পরপর দুখানা রয়েছে, একটা একটা করে ডিটেলস আমরা বন্ধুদের দিয়ে দেবো। প্রথম যে মডেলটা, এটা কোন সালে?
এটা 2018 রেন্ডের গাড়ি আছে, সেলফ রানিং, পেপারস কমপ্লিট, গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা 18 রেন্ডের গাড়ি। আচ্ছা
এটা দাম রেখেছি আমি মাত্র 40,000 টাকা।
40, তাও দিতে হচ্ছে না আজকে।
এটা 37,000 টাকা করে দেবো।
37,
আরো 2,000 টাকা তোমার ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা, 35 পর্যন্ত ফাইনাল হবে।
35,
তেল, হেলমেট, রেন কভার পেয়ে যাবে সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। হোম ডেলিভারির ব্যাপারটা কি বলছো?
হোম ডেলিভারি ব্যাপারটা বলতে গেলে এখানে তো আমার ছেলে নেই, তবে রিকোয়েস্ট করলে ব্যবস্থা করে দেওয়ার অবশ্যই চেষ্টা করবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চেষ্টা করবে, একটা ব্যবস্থা হয়ে যেতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, তবে পুজোর পর থেকে ফাইন্যান্স অ্যাভেলেবেল হবে, হোম ডেলিভারি সব ব্যবস্থা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
পুজোর অপেক্ষায় থাকতে হবে বন্ধুদের, পুজোর পরে সব রকম ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে 35,000 বন্ধুরা এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছে। দেখো না, প্রিমিয়াম এডিশন TVS Victor model.
ডিসের সাথে গাড়ি আছে,
দাদা কোন সালের একবার জানিয়ে দাও।
2018 সালের গাড়ি আছে,
18 সালের BS4 আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল চলে আসবো, আবারও একটা TVS Victor রয়েছে।
ওটাও 17 শেষে 18 মডেল গাড়ি আছে।
আচ্ছা 17 শেষের মডেল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
দুটো টায়ার কন্ডিশন দেখিয়ে দাও, গাড়ির লুকটা দেখিয়ে দাও, কোনো জায়গায় দাগ নেই গাড়িটা।
ডিসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ। ওকে দাদা বলো কি দাম রয়েছে বলো?
এটার দাম রেখেছি ওই একই দাম, 40,000 টাকায় দাম, ডিসকাউন্ট করে 35।
35, সরাসরি 35, 35,000-এ পরপর দুখানা, এটাও 35, এটাও 35, যেটা ইচ্ছা দেখে নিয়ে চলে যাবেন।
দুই ভাই, হ্যাঁ হ্যাঁ, দুই ভাই, দুটো দুটো সব ডিসের সাথে আছে, কোনো চাপ নেই।
দুটো সব ডিসের সাথে আছে, ঠিক আছে। ওকে দাদা আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো 220,
ইয়ং ছেলেদের টাইগার,
ইয়ং ছেলেদের টাইগার, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। রেড কালারের মধ্যে রয়েছে, দেখে নিন, road king model, BS4 model.
খুব সুন্দর condition, BS4 model আছে, 2018-র শেষে 19-এর মডেল আছে, পেপারস কমপ্লিট আছে, সেলফ রানিং আছে, গাড়ি একদম ঝাঁকানাকা কন্ডিশন, দেখে নাও।
ওকে ওকে ওকে, গাড়ির তো একদম ফ্রেশ, কিন্তু দামও তো ফ্রেশ রাখতে হবে, পারবে তো?
দাম অবশ্যই তো ফ্রেশ রাখবো, পুজোর অফার নিয়ে এসেছি মানে তো দাম ঠিক করে বলতে হবে, না তো বন্ধুরা তো রেগে যাবে।
আচ্ছা হ্যাঁ অবশ্যই।
এই গাড়িটার দাম রেখেছি মাত্র 58,000 টাকা, এটা ডিসকাউন্ট করে 55,000 টাকায় ফাইনাল।
58। আচ্ছা
গিফট তো আর বলতে লাগছে না, গিফট তো সব গাড়ি, প্রত্যেক গাড়ি গিফট আছে, প্রত্যেক গাড়ি গিফট।
সব কিছু রয়েছে। ওকে, BS4 এর মডেল বন্ধুরা, বুঝতে পারছো? তাহলে দাম 55।
55ই ফিক্সড।
ওকে, আরসি মডেল আপনাদের দেখাবো, তারপরে এখানে প্রচুর মডেল এখানে রয়েছে, পরপর আপনাদের দেখাবো।
এটা আরসি মডেল,
এছাড়াও গোডাউনও গাড়ি রয়েছে, সেগুলো দেখাবো। আপনারা তো সিনেমাটিকের মাধ্যমে দেখেই বুঝতে পেরেছেন, পরপর দেখতে থাকুন। আরসি 200 মডেল দেখাবো আপনাদের।
না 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 ভুল হচ্ছে, এটা আরসি 200 নয়, এটা 125, তবে 200 মডিফাইড করা আছে।
আচ্ছা 200 স্টিকার রয়েছে করানো।
হ্যাঁ, 2023-এর শেষের মডেল আছে,
আচ্ছা 125 সিসির মডেল বন্ধুরা দেখে নিন। 2000 কোন সালের মডেল?
23-এর শেষের দিকের মডেল আছে।
2023-এর শেষের মডেল। নাম্বারটাকেও আপনাদের শো করিয়ে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ,
2023-এর শেষের মডেল, ভালো করে দেখে নিন, 125 সিসির মডেল। দাদা একটু ধামাকা দিতে হবে মডেলটা।
ধামাকা বলতে গেলে এটা তোমার দাম রেখেছি 1,40,000 টাকা, 1,40,000 টাকা দাম রেখেছি।
1,40,000। আচ্ছা
পুজোর অফার দিতে এসেছি, পুজোর অফার দিতেই হবে ভালো করে বন্ধুদের জন্য।
অবশ্যই
এটা তোমার 10,000 টাকা ডিসকাউন্ট, সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে 1,30,000।
1,30,000। আচ্ছা
অনলাইন বুক করলে আরো 2,000 ডিসকাউন্ট, অনলাইন বুক করলে আরো 2,000 ডিসকাউন্ট।
আরো 2।
কিন্তু গাড়ি সব নাম চেঞ্জ করে নিতে হবে গাড়ি নিলে।
আচ্ছা
আমার কাছে পেপারস কমপ্লিট গাড়ি ছাড়া দেওয়া হয় না, নেওয়াও হয় না। আর নাম চেঞ্জ, যে বন্ধু বলবে এই গাড়িটা নাম চেঞ্জ হবে, নাম চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, নাম চেঞ্জ প্রত্যেকটা গাড়ি কতদিন সময় লাগতে পারে?
ম্যাক্সিমাম 1 মাস টাইম দিতে হবে, তার আগে হবে, কিন্তু তার পিছনে হবে না।
নাম চেঞ্জ ছাড়াও অথরাইজেশন অপশন রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, লাইফ টাইম অথরাইজ করে দেবো মাত্র 1000 টাকায়।
কতদিন ওটা?
ওটা তোমার যে কদিন তোমার কাছে গাড়ি থাকবে 15 বছরের,
না, পেপারসটা কমপ্লিট করতে কতদিন সময় লাগবে?
ওটা 3 দিন টাইম লাগবে, 3 দিন।
3 দিন টাইম লাগবে। ওকে, তাহলে 1,28,000, 2000।
30,000 টাকায় অনলাইন বুক করলে হ্যাঁ 2,000 টাকা আরো ডিসকাউন্ট।
আচ্ছা 1,28,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, নেক্সট মডেল আপনাদের দেখাবো, মোস্ট ডিমান্ডেবল FZS version 3।
BS6 model আছে, এলইডি লাইটের সাথে আছে, পিছনে এলইডি, সামনেও এলইডি।
আচ্ছা BS6 এর।
tyre condition দেখাও, কালারটাও দেখাও, লাল বিউটিফুল গাড়ি আছে।
আচ্ছা ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে দেখিয়ে দাও বন্ধুদেরকে।
BS6 এর মডেল মানে বুঝতেই পারছেন,
পিছনে এলইডি লাইট আছে, ভালো করে একটু দেখিয়ে দাও।
পিছনেও এলইডি লাইট দেখে নিন। ওকে, তো দাদা এই মডেলটা FZS version 3।
Version 3, এটা খুব অল্প দিনের গাড়ি আছে, 2023-এর শেষের গাড়ি, 8-9 মাস 10 মাস বয়স আছে।
আচ্ছা আচ্ছা,
আমি ধরছি এক বছরই বয়স, এক বছরের ভিতরে, ঠিক আছে।
হ্যাঁ,
এই গাড়িটা আমি আমার এখানে দাম রেখেছি মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা দাম রেখেছি।
85।
যেসব বন্ধুরা দুর্গাপুজোয় ঘুরতে যাচ্ছ, ভালো কন্ডিশনে গাড়ি নিতে হলে কোথায় আসতে হবে?
আচ্ছা,
বাবুসোনা অটোমোবাইল, বাবুসোনা অটোমোবাইলস আসতে হবে।
জুবাই সরি বাবুসোনা অটোমোবাইল।
হ্যাঁ হ্যাঁ,
কোথায় আসতে হবে দেখে বলো,
বাবুসোনা অটোমোবাইলস আসতে।
কোথায় আসতে হবে বলো?
দুর্গাপুজোর জন্য যারা ঘুরছেন যে দুর্গাপুজোর গাড়ি ভালো কন্ডিশনে গাড়ি নেবে, তাহলে আসতে হবে কোথায়?
হ্যাঁ হ্যাঁ,
বাবুসোনা অটোমোবাইলস আসতে হবে।
বাবুসোনা অটোমোবাইলে। ওকে,
দুর্গাপুজোর অফার ছাড়া বাবুসোনা অটোমোবাইলস দুর্গাপুজোর অফার ছাড়া গাড়ি এখন আরো প্রচুর কালেকশন আছে, অফার হয়ে যাওয়ার পরে আরো ভালো ভালো কালেকশন আছে, অবশ্যই পেয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মডেলটার দামটা ফাইনালি জানিয়ে দাও।
এটা ফাইনালি তোমার 85,000 দাম রেখেছি, এটা তোমার 5,000 টাকা সরাসরি ডিসকাউন্ট করে দাও।
আচ্ছা আচ্ছা,
অনলাইন বুক করলে আরো 1,000 ডিসকাউন্ট, মানে সম্পূর্ণ 79,000 টাকায় পেয়ে যাবো অনলাইন বুক করলে।
আরও 1000,
অনলাইন না বুক করলে 80,000 টাকায়।
79,000 টাকা। ওকে, দেখে না বন্ধুরা, 79,000 টাকায় এই মডেলটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দাদা সালটা একবার জানিয়ে দাও।
2023-এর শেষের গাড়ি,
2023-এর শেষের গাড়ি। তো নেক্সট মডেল আপনাদের দেখাবো, যেটা রয়েছে এখানে Apache RTR 160 model, red কালারের মধ্যে, দেখেই তো বুঝতেই পারছেন সিঙ্গেল ডিসের মডেল রয়েছে আর গাড়ি একদম ফ্রেশ।
BS6 modify করা আছে একদম।
টায়ার কন্ডিশনটাকে দেখে নিন, BS6 এর
দুটো টায়ার কন্ডিশন দেখিয়ে দাও বন্ধুদেরকে।
টায়ার কন্ডিশনটাকে দেখে নাও।
গাড়ি কোনো জায়গায় দাগ পাবে না, গাড়ি কোনো আমার এখানে গাড়ি নিতে গেলে ফ্রেশ কন্ডিশনে গাড়ি ছাড়া গাড়ি দেওয়া হয় না,
আচ্ছা, এই যে মডেলটা মোটামুটি কন্ডিশন একদম ফ্রেশ।
একদম ফ্রেশ, সেলফ রানিং আছে গাড়ি, সব কিছু দেখিয়ে দাও না, অসুবিধা কিছু না।
আচ্ছা বলো ডিটেলস।
এটার দাম রেখেছি মাত্র 45,000 টাকা।
45। আজকের ডিসকাউন্ট কি আসছে?
45,000। আজকের ডিসকাউন্ট বলতে পুজোর ধামাকা অফার নিয়ে এসেছি, এটা ডিসকাউন্ট করে মাত্র 42,000 টাকায় ফাইনালি হয়ে যাবে, 42,000 টাকা ফাইনাল।
হ্যাঁ, 42। ওকে, 42। দাদা আর একটা হাজার টাকা কমে যাচ্ছে না?
তুমি রিকোয়েস্ট করলে আমি তো না করতে পারবো না, আর 41 ফাইনাল করে দেবো।
তাহলে 41, সঙ্গে তেল হেলমেট সব কিছু ফ্রি।
অনলাইন বুক করলে 40 করে দেবো।
40। ওকে চলো বন্ধুরা, 40,000-এ ফাইনালি তোমরা পেয়ে যাচ্ছ Apache RTR 160। Next মডেলে আমরা চলে আসবো, মোস্ট ডিমান্ডেবল গ্ল্যামার মডেল রয়েছে।
হিরো গ্ল্যামার গাড়িটা দেখিয়ে দাও বন্ধুদেরকে, দেখিয়ে দাও। আজকে সব টপ কন্ডিশনে গাড়ি রেখেছি।
কালেকশনগুলো বন্ধুরা দেখে নাও, মাইলেজ দুর্দান্ত পেয়ে যাবেন এই মডেলটার মধ্যে। গ্ল্যামার কোন সালের দাদা?
এটা 2019-এর শেষের মডেল আছে, 20-র দিকের গাড়ি, BS4 model আছে, লাল বিউটিফুল গাড়ি আছে, কন্ডিশন সেলফ রানিং একদম ঝাঁকানাকা কন্ডিশন আছে।
2019-এর শেষের। আচ্ছা আচ্ছা,
এটা আমি দাম রেখেছি 52,000 টাকা।
52, তাও দিতে লাগছে না আজকে।
দিতে লাগছে না বলতে গেলে তাহলে তোমার 2,000 টাকা ডিসকাউন্ট করে 50 ফাইনাল করো।
50,
অনলাইন বুক করলে আরও 1,000 ডিসকাউন্ট, 49,
49, না ওটা 48 করে দিলে হয় না?
48। তুমি বলছো যেখানে করে দাও, কোনো চাপ নেই, ঠিক আছে, একদম একদম।
48,000। ওকে দেখে নাও বন্ধুরা, 48,000 অনলাইন বুক করতে হবে।
তবে অনলাইন বুক করতে হবে, অনলাইন না বুক করলে 50,000 টাকাই পড়বে।
ওকে, 48,000। আমরা নেক্সট মডেল চলে যাবো, দেখাবো আপনাদের রাইডার, 1.5 মাসের রাইডার।
1.5 মাসের রাইটার, নিউ মডেল, মিটারটা দেখিয়ে দাও বন্ধুদেরকে,
ভালো করে দেখে নাও বন্ধুরা, 1.5 মাসের রাইডার, আর মিটারটা একদম নিউ মডেলের মিটার, ঠিক আছে?
স্ক্রিন টাচ মিটার আছে।
দেখে নাও বন্ধুরা, মিটারটাকে দেখে নাও, নিউ মিটার, 1.5 মাস মাত্র গাড়ির বয়স, রাইডার, স্পেশাল একটা কালার।
ভালো ভালো করে গাড়িটা দেখিয়ে দাও চারদিকে ঘুরিয়ে বন্ধুদেরকে।
ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। 1.5 মাস গাড়ি, কত আনুমানিক রান করেছে গাড়িটা?
এটা 100 রান করেছে, মাত্র 100, মানে একদম শোরুম কন্ডিশন গাড়ি, ধামাকা অফার নিয়েছে।
মাত্র 100 কিলোমিটার, মানে নতুন শোরুম থেকে বার হয়েছে, সেকেন্ড শোরুমে ঢুকেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা নতুন গাড়ি নেওয়ার স্বপ্নে আছেন তারা এখানে চলে আসুন, নতুন গাড়ি পেয়ে যাবে সেকেন্ড হ্যান্ড দামে, একদম পুজোর অফার, ধামাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড দামে ধামাকা ডিসকাউন্ট এবার শুনবো, বলো।
এটা 1 লক্ষ টাকা দাম রেখেছি, এখন 1,27,000 টাকা মানে নতুন ক্যাশে দাম, 1.5 লক্ষ টাকা ফাইন্যান্সে দাম।
হ্যাঁ, 1,27,000 টাকা নতুনের দাম। আচ্ছা,
আমি এটা দাম রেখেছি 1.5 মাসের মাত্র ইউজ হয়নি গাড়িটা, 100 চলেছে, 1 লক্ষ টাকা দাম রেখেছি, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে 95,000 টাকায় ফাইনাল একদম।
হ্যাঁ, আচ্ছা, 95। অনলাইনে একটা ডিসকাউন্ট দিয়ে দাও না।
অনলাইন বুক করলে 93,000 টাকা, 2,000 টাকা আরও ডিসকাউন্ট হয়ে যাবে একদম ফাইনাল।
93।
সব গিফট তো আছে,
হ্যাঁ, ওর আর 1000 টাকা কমানো যায় না?
ঠিক আছে করে দাও 92,000 টাকায় একদম।
92 না 91 তাহলে হবে।
না না, 93 থেকে 1000 92।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 92।
হ্যাঁ,
আচ্ছা, 92,000 বন্ধুরা দেখে নাও, 92 নাম্বারটাকে দেখে নিন, 92,000।
গাড়িটা ভালো করে দেখিয়ে দাও বন্ধু, পিছনের নাম্বার প্লেটটা দেখিয়ে দাও।
দেখে নাও বন্ধুরা, 1 থেকে 1.5 মাসের গাড়ি, 100 চলা গাড়ি, ঠিক আছে। নেক্সট মডেল আমরা চলে আসবো, SP 125 model.
একদম গাড়িটা ঝাঁকানাকা গাড়ি, তুমি ভালো করে দেখিয়ে দাও, দুটো টায়ার কন্ডিশন, গাড়িটা আউটলুক থেকে ভালো করে সবকিছু দেখিয়ে দাও বন্ধুদেরকে।
গাড়ি একদম ফ্রেশ তো, গাড়ি একদম ফ্রেশ বন্ধুরা, দেখে নাও, গাড়ি একদম ফ্রেশ।
বন্ধুদের বলো নিতে হবে না, এসে ভিজিট করে যেতে বলো।
এলইডি হেডলাইট, দাদা এটা তো বেশি বয়স নয় গাড়িটা মনে হচ্ছে, 23-এর শেষের গাড়ি।
2023-এর শেষের গাড়ি আছে, ডিসের সাথে গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি আছে।
আচ্ছা,
গাড়িটা ভালো করে দেখিয়ে দাও, ভালো করে দেবো।
কালার মানে একদম দুর্দান্ত কালার, দেখে নাও বন্ধুরা।
আচ্ছা কত দাম রাখতে হবে এটা বলো বন্ধুদেরকে, কিরকম দিলে খুশি হবে বলো। এটা মাত্র আমি 2023-এর শেষের গাড়ি, মানে এটা দাম রেখেছি 75,000 টাকা, মাত্র 75,000 টাকা।
কোন সালের বললে? আচ্ছা, কি দাম রেখেছো? 75। তাও তো দিতে হবে না।
তাও দিতে হবে না, 2,000 টাকা ডিসকাউন্ট করে 73।
73, 70।
অনলাইন বুক করলে 70,000 টাকা দিয়ে দেবো, 3,000 টাকা আরও ডিসকাউন্ট।
আচ্ছা
অনলাইন বুক করলে 3,000 টাকা ডিসকাউন্ট, 70। অনলাইন না বুক করলে 72,000 টাকায় লাস্ট করতে হবে।
আচ্ছা, আর আমার চ্যানেল থেকে আসবে তার জন্য বেনিফিট কিছু পাবে না?
গাড়িটা ভালো করে দেখিয়ে দাও, আসতে বলো বন্ধুদের, আসতে বলো, অবশ্যই আছি তো, একদম একদম একদম, সব সব সব।
অন টেবিল বসে নেগোসিয়েশন একটা থাকবে, ডিসকাউন্ট হয়ে যাবে এক্সট্রা কিছু। ওকে, তো নেক্সট বন্ধুদের আমরা পরপর দেখাবো। এখানে স্কুটার রয়েছে, গ্রাজিয়া রয়েছে, রেজেটার মডেল রয়েছে, ম্যাস্ট্রো রয়েছে, এনটর্ক রয়েছে। এনটর্ক থেকে আমরা প্রথমে দেখাবো মডেলটা, দেখে নাও বন্ধুরা।
আরো কালেকশন আছে, এখানে রাখার জায়গা নেই, আরো কালেকশন দেখাচ্ছি বন্ধুদেরকে।
আচ্ছা দেখাবো, আমাদের গোডাউনে তো রয়েছে, আমরা দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করুন, আমরা দেখাচ্ছি। তো দাদা বলো, এই যে মডেলটা দেখছি এনটর্ক মডেল, কোন সালের?
এটা 2020-র মাঝামাঝি গাড়ি আছে, পেপারস কমপ্লিট গাড়ি।
2020-র মডেল তো?
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা ভালো করে দেখিয়ে দাও, কালার একদম ফ্রেশ গাড়ি।
আচ্ছা, গাড়ি ফ্রেশ।
স্যার আজকে কি বললাম, পুজোর অফার দিতে এসেছি, ভালো গাড়ি দিতে হবে বন্ধুরা, যাতে না গাড়ি নিক এসে ঘুরে যেতে বলো।
হ্যাঁ অবশ্যই।
বাবুসোনা অটোমোবাইলসে যোগাযোগ করতে হলে, যেহেতু অনেকদিন পরে ইউটিউবে এসেছি, পুজোর অফার নিয়ে এসেছি, ঠিক আছে।
হ্যাঁ বলো, এবার দামটা বন্ধুদের দিয়ে দাও। হ্যাঁ
এটা দাম রেখেছি তোমার 45,000 টাকা।
45।
20-র গাড়ি কোনো শোরুম দিতে পারবে না ভাইজান, 20-র গাড়ি 45,000 টাকা কোনো শোরুম দিতে পারবে না, এক না, তাও দিতে হচ্ছে না, তাও 2,000 টাকা ডিসকাউন্ট করে 43,000 টাকায় ফাইনাল।
আচ্ছা, 20 সালের গাড়ি, তাও তো দিতে হচ্ছে না।
অনলাইন বুক করলে 42,000 টাকা।
42।
আর এটা রিকোয়েস্ট করো না আমাকে, এটা রিকোয়েস্ট করো না, কারণ হ্যাঁ এগুলো তো সব দিয়ে দেবো।
তেল হেলমেট এগুলো সব দেবে তো? আচ্ছা,
এখানে আসতে বলো বন্ধুদেরকে, গাড়িটা দেখতে বলো ভালো করে।
42,000 বন্ধুরা, ঠিক আছে।
BS4 এর মডেল, 20 সালের গাড়ি, 42,000,
কোনো showroom দিতে পারবে না, কোনো showroom এই দামে এই 20 সালের এনটর্ক দিতে পারবে না।
বুঝতে পারছেন তো? নেক্সট মডেল আমরা চলে আসবো, ম্যাস্ট্রো এজ মডেল রয়েছে রেড কালারের মধ্যে, এলইডি মিটার কনসোল রয়েছে, দেখে নিন বন্ধুরা।
এলইডি লাইট ভার্সন, মাত্র 11 মাস বয়স।
ডিজিটাল মিটার কনসোলের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 11 মাস গাড়ির বয়স।
গাড়িটা ভালো করে দেখিয়ে দাও বন্ধুদেরকে, ভালো করে দেখিয়ে দাও কালেকশন কি আছে, সেই লেভেলের কালেকশন রেখেছে আজকের।
এলইডি হেডলাইটটা দেখে নাও, এলইডি হেডলাইট মাত্র 11 মাস, তাই তো?
মাত্র 11 মাসের গাড়ি।
11 মাসের গাড়ি,
দুটো টায়ার কন্ডিশন দেখিয়ে দাও, টায়ার একদম।
11 মাসের গাড়ির টায়ার তো নতুন থাকবেই।
অবশ্যই অবশ্যই
বলো ডিটেলসটা বন্ধুদের দিয়ে দাও ধামাকাদার অফারের সাথে,
ধামাকাদার অফার বলতে গেলে এটা তোমার দাম রেখেছি 75,000 টাকা।
তাও দিতে লাগছে না।
এটা সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে 70,000 টাকা।
70,
অনলাইন বুক করলে 68,000 টাকায় ফাইনাল একদম।
68, ওটার 1000 টাকা,
তোমার চ্যানেল দেখে কেউ আসলে আরো 1,000 ডিসকাউন্ট, 67।
67, এই তো কথা। 67,000-এ বন্ধুরা মাত্র কত মাসের?
11 মাসে, মাত্র 11 মাসে গাড়ি ইউজ হয়নি, মাত্র 2000 চলা গাড়ি।
11 মাসের এলইডি হেডলাইট আর ফুল ডিজিটাল মিটার কনসোল, মাত্র 11 মাসের 2024-এর মডেল। দাদা রেজ এটার মডেল
এটা কেউ সেকেন্ড হ্যান্ড বলবে বন্ধু?
নতুন তো,
নাম্বার প্লেট হয়নি। কি বললাম, সেসব বন্ধুরা নতুন গাড়ির স্বপ্নই ঘুরছেন, পুজোর অফারে আসতে হবে কোথায়?
নাম্বারই হয়নি এখনো। হ্যাঁ,
বাবুসোনা অটোমোবাইলসে আসতে হবে, নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড দামে নিয়ে যেতে হবে।
বাবুসোনা অটোমোবাইলে। আচ্ছা,
মাত্র এক সপ্তাহ বয়স, এক সপ্তাহের গাড়ি।
এক সপ্তাহ,
আজকে ধামাকা অফার দিয়ে দেবো বললাম না গো, 1,25,000 টাকা ক্যাশে দাম আছে নতুন শোরুমে।
এক সপ্তাহ রেজেডার। হ্যাঁ, আচ্ছা,
আমি এখানে মাত্র দাম রেখেছি 95,000 টাকা।
95, এক সপ্তাহের গাড়ি।
এক সপ্তাহের গাড়ি 95,000 টাকা। সেসব বন্ধুরা নতুন নেওয়ার স্বপ্নে আছেন, এখানে চলে আসুন, নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড দামে নিয়ে যান।
হ্যাঁ, আর যদি কেউ অনলাইনে বুকিং করে
অনলাইন বুক করলে এটা তোমার 93,000 টাকায় ফাইনাল হবে, একদম ফাইনাল 93।
93 ফাইনাল, এক সপ্তাহের গাড়ি 92,000 টাকা,
তোমার ভিডিও দেখে কেউ আসলে 92,000 টাকা। কোনো showroom দিতে পারবে না, এক সপ্তাহের গাড়ি কেউ দিতে পারবে না।
এক সপ্তাহের গাড়ি। বুঝতে পারছো বন্ধুরা, 92,000-এ মাত্র এক সপ্তাহ রেজেটার মডেল বন্ধুরা, এক সপ্তাহ গাড়ির বয়স, বুঝতে পারছেন, মাত্র এক সপ্তাহ 92,000 টাকা।
গাড়িটা ভালো করে দেখিয়ে দাও। এস যেটা
দেখে নিন। নেক্সট মডেল আমরা চলে আসবো গ্রাজিয়া, হন্ডা গ্রাজিয়া, দেখে নিন হন্ডা গ্রাজিয়া, এলইডি এখানে মিটার কনসোল রয়েছে, ডিজিটাল মিটার কনসোল, আর এলইডি হেডলাইটের সাথে পেয়ে যাচ্ছেন, এলইডি হেডলাইট,
হন্ডা গাজিয়া, 2019-এর শেষের গাড়ি আছে। গাড়িটা কালারটা দেখো, অরেঞ্জ কালারের সাথে কত সুন্দর গাড়িটা কালার করেছে দেখো।
দারুন দারুন কালার কম্বিনেশন বেশ দারুণ করেছে।
দুটো টায়ার কন্ডিশন দেখিয়ে দাও। 2019 সালের গাড়ি আছে, 19-এর ডিসেম্বর হবে হয়তো, বুঝলে, মানে 19-এর শেষ।
19 সালের গাড়ি। আচ্ছা, হ্যাঁ
সেলফ রানিং গাড়ি, পেপারস কমপ্লিট, গাড়ি একদম ঝাঁকানাকা ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ,
এটা দাম রেখেছি আমি মাত্র 50,000 টাকা, 50,000।
50, কিন্তু আজকে স্পেশাল ডিসকাউন্ট থাকবে, 50,000 টাকা দিতে হবে না।
ডিসকাউন্ট না দিলে পুজোর অফার বলে মানাবে কি?
হ্যাঁ
এখানে আসতে গেলে ডিসকাউন্ট পাবে ভালো, গাড়ি পাবে ভালো, ব্যবহার পাবে ভালো, ঠিক আছে।
অবশ্যই
আর তোমার ভিডিও দেখে হলে সরাসরি এটা 48,000 টাকায় করে দেবো, 48,000।
48,000, তাও দিতে হবে না।
অনলাইন বুক করলে 47।
47,
এখানে অন টেবিল আরো ব্যবস্থা আছে, কোনো চাপ নেই।
আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
গিফট, প্রত্যেক গাড়ি গিফট পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা
হেলমেট, তেল, রেন কভার, বাড়ি যাওয়া পর্যন্ত তেল পেয়ে যাচ্ছেন, সমস্ত গিফটের ব্যবস্থা আছে।
দাদা,
দুপুরে আসলে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, একদম একদম অবশ্যই।
লাঞ্চের ব্যবস্থা রয়েছে। চলো তাহলে আমরা এখন গোডাউনে সরাসরি চলে যাবো।
চলো
ওকে, তো দাদা ফাইনালি আমরা গোডাউনে চলে এলাম। তো গোডাউনে এখানে বেশ ভালোই ভালো কালেকশন দেখছি। Sorry R15 রয়েছে, এস ভার্সন, এখানে রয়েছে আপনারা হন্ডার মডেল পেয়ে যাচ্ছেন, সাইন এসপি মডেল এখানে রয়েছে, Shine SP Pulsar model পেয়ে যাচ্ছেন এবং সামনে একটা স্কুটারও রয়েছে।
R15s model, SP Shine BS4,
পরপর আমরা দেখাবো আপনাদের। তো প্রথম মডেল যেটা আমরা দেখাবো এখানে R15 version S model থেকে, ঠিক আছে,
এটা 2018-র মডেল আছে, এটা 2018 সালের গাড়ি আছে।
18-র মডেল। আচ্ছা,
গাড়িটা একটু মানে ভালো করে দেখিয়ে দাও বন্ধুদেরকে, একটু দাগ আছে, ঠিক আছে, এটা ফ্রেশ করে দেবো, এটা ফ্রেশ কন্ডিশন করে দেবো, কারণ গাড়িটা সার্ভিসও করা নেই, সবে গাড়িটা এই মাত্র তুলেছি, যার কারণে গাড়িটা ফিট পরিষ্কার করে রাখতে পারিনি।
হ্যাঁ, একটু দাগ রয়েছে। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
এটা 2018 মডেল আছে, গাড়িটা ভালো করে দেখিয়ে দাও বন্ধুদেরকে, টায়ার কন্ডিশন থেকে আউটলুকটা ভালো করে দেখিয়ে দাও।
হ্যাঁ,
কি দাম রাখতে হবে বলো?
কি দাম? একদম জলের দামে দিতে হবে তো?
একদম পুজোর ধামাকা অফার নিয়ে চলে এসেছি বললাম।
হ্যাঁ,
এটা দাম রেখেছি মাত্র 47,000 টাকা, মাত্র 47,000 টাকা।
মাত্র,
2018 শেষে 19-এর মডেল, R15S model, কোনো শোরুম দিতে পারবে না। একমাত্র অফার দিতে গেলে কোথায় আসতে হবে? বাবুসোনা অটোমোবাইল।
তারপরে তো ডিসকাউন্ট রয়েছে।
তারপরে ডিসকাউন্ট আছে, অন টেবিল বসেও ডিসকাউন্ট হয়ে যাবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, গিফট আছে, সমস্ত ব্যবস্থা আছে।
আচ্ছা, ফাইনাল দামটা বলে দাও।
একদম ফাইনাল 45,000 টাকা, একদম ফাইনাল 45।
আচ্ছা
তোমার ভিডিও দেখে কেউ আসলে আরো 1000 টাকা ডিসকাউন্ট আছে, এর সাথে গিফটও আছে, এর সাথে দুটো হেলমেট গিফট আছে, এর সাথে স্পেশাল স্পেশাল দুটো গিফট, কারণ গাড়িটা তো স্পেশাল লোক চালাতে হবে নাকি, হ্যান্ডসাম ছেলে চালাতে হবে, দুর্গাপুজোয় ঘুরতে হবে।
আচ্ছা, দুটো হেলমেট। আচ্ছা, হ্যাঁ, অবশ্যই অবশ্যই। 18-র মডেল BS4।
একদম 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 BS4 গাড়ি আছে।
ওকে দাদা, নেক্সট মডেল আমরা বন্ধুদের দেখাবো Honda।
সিবি শাইন, তেল মাইলেজের king, CB Shine, Honda Shine মানে সিবি শাইন বলে, হিট মডেল আছে, এটা হিট মডেল গাড়ি আছে, তেল মাইলেজের কিং।
হ্যাঁ হ্যাঁ, সিবি শাইন হিট মডেল।
হ্যাঁ, গাড়িটা ভালো করে দেখিয়ে দাও।
এই মডেলটা তো ডিমান্ড ভালোই রয়েছে, যেহেতু ইঞ্জিন পারফরমেন্স আর মাইলেজ খুবই বেটার পাওয়া যায়,
একদম একদম ব্যবসায়ীরা লোকেরা এরকম গাড়ি খুঁজেই থাকে, মিল করতে পারে না, কিন্তু আমার কাছে আছে, যোগাযোগ নেই, ভিডিওটা দেখতে বলো আর চলে আসতে বলো।
পায় না। ধরো তুমি প্রায় ভিডিওতে আসলে মনে হতো এক বছর পর, এত লেট হলো কেন?
এক বছর পরে কেন এখন বল কি যেন লেটটা হয়েছে বলতে, গাড়িটা মানে আমার দোকানের সামনে যে গাড়িগুলো গোছাবো রাখার সমস্যা ছিল, যার কারণে আমি ভিডিওতে আসতে পারিনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
বন্ধুরা মেসেজ করে, কমেন্ট করে যে দাদা কি হলো, গাড়ি কোনো কালেকশন নেই, ফোন করে আসে, ঠিক আছে। কিন্তু এই যে শুরু হয়েছে আর শেষ হবে না, অফার শুরু হয়েছে, একদম একদম ধামাকা অফার চলতেই থাকবে সেই লেভেলে।
আচ্ছা, মানে এখন কন্টিনিউ হবে। ওকে ওকে দাদা, এই মডেলটা এবারে ডিটেলসটা দিয়ে দাও।
হ্যাঁ, এটা 2018 সালের গাড়ি আছে, হিট মডেল, 2018 সালের গাড়ি আছে।
আচ্ছা, 18 সালের মডেল। হ্যাঁ,
এটা মাত্র দাম রেখেছি 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
45, তারপরও ডিসকাউন্ট রয়েছে।
ডিসকাউন্ট 2,000 টাকা, মাত্র 43।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
অনলাইন বুক করলে 42। হেলমেট, তেল, গাড়ি ঢাকা দেওয়া কভার, দুপুরে আসলে খাওয়া দাওয়ার ব্যবস্থা সব কিছু আছে।
আচ্ছা, হ্যাঁ, ওকে, দেখে না বন্ধুরা, নেক্সট মডেল আমরা চলে আসবো
SP Shine BS4 ash কালারের সাথে গাড়িটা ভালো করে দেখিয়ে দাও বন্ধুদেরকে।
এসপি শাইন BS4। দেখে না বন্ধুরা, এসপি শাইন BS4 এর মডেল। BS4 মানে কোন সাল?
এটা 2018 শেষের 19-এর গাড়ি,
18 শেষের 19-এর গাড়ি।
একদম
ভালো করে দেখানোর চেষ্টা করবো, গাড়িতে একদম ফ্রেশ।
ফ্রেশ গাড়ি তো, মানে পুজোর অফার দিতে হলে ফ্রেশ কন্ডিশনে গাড়ি না পুজো ঘুরবে কি করে।
অবশ্যই অবশ্যই, একদম
ভালো গাড়ি নিয়ে পুজোয় ঘুরতে হবে।
হ্যাঁ অবশ্যই, বলো।
ওটার দাম রেখেছি আমি মাত্র 50,000, 50,000 টাকা এসপি শাইন।
50,
বন্ধুদের জলের দামে ফলের রস, তাও দিতে হবে না, তাও ডিসকাউন্ট দিয়ে তোমার এটা ফাইনালি 47,000 টাকায় করবো।
তাও দিতে হবে না। আচ্ছা,
বিপ্লবদার ভিডিও দেখে আসলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 46,000 টাকা এসপি শাইন BS4। কোনো শোরুম দিতে পারবে?
46,000 টাকা, 46,000 টাকা বন্ধুরা, বুঝতে পারছেন? দেখে নিন।
ভালো করে গাড়িটা দেখিয়ে দাও বন্ধুদেরকে, তেল মাইলেজের কিং।
ওকে, নেক্সট মডেল আমরা
সর্বদাই এসব এসপি শাইন BS4 খুঁজেই থাকে, শোরুমে মিল করা যায় না।
পাওয়া যায় না, পাওয়া যায় না। হ্যাঁ অবশ্যই,
একমাত্র কোথায় আসতে হবে? বাবুসোনা অটোমোবাইল।
হ্যাঁ। তো নেক্সট মডেল আমরা চলে এসেছি 150 মডেল নিয়ে,
Pulsar 150 BS4 model. গাড়িটা ভালো করে দেখিয়ে দাও, Colour থেকে টায়ার থেকে self running LED light version আছে, ঠিক আছে?
BS4।
মানে এলইডি লাইট করিয়ে দিয়েছি।
ভালো করে দেখানোর চেষ্টা করবো। আচ্ছা,
গাড়িটা ঝাড়খান্ডে ছিল, খুব মহব্বতের সাথে রেখেছিল, বুঝলে?
এলইডি খুব সুন্দর একটা লাইটও ফিটেড রয়েছে, সামনে ডিস তোমরা পেয়ে যাচ্ছ।
মাত্র গাড়িটা 5000 কিলোমিটার রান করেছে, BS4 মডেল, 2018 সালের গাড়ি আছে।
মাত্র 5000। আচ্ছা, 18 সালের গাড়ি মাত্র 5000।
5000 কিলোমিটার রান করে, ঝাড়খান্ডে ছিল, খুব মহব্বতে রেখেছিল গাড়িটা, যত্নই রেখেছিল, একদম ইউজ হয়নি।
গাড়ি কি একদম চালায়নি মনে হচ্ছে তো।
টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছ না?
আচ্ছা দাদা বলো ডিটেলস।
এটার দাম রেখেছি আমি মাত্র 45,000 টাকা।
45,
45,000 টাকা দাম রেখেছি, ডিসকাউন্ট এটা 5,000 টাকা ডিসকাউন্ট দাও, 5,000 চলেছে, 5,000 ডিসকাউন্ট দাও।
5000 চলেছে, 5000 ডিসকাউন্ট।
একদম একদম একদম
আচ্ছা, 5000 চলা গাড়ি 5000 ডিসকাউন্ট, তাহলে সম্পূর্ণ কত আসছে?
একদম একদম 40,000 টাকা।
40,
অনলাইন বুক করলে 38,000 টাকা। তোমার ভিডিও দেখে কেউ আসলে মাত্র 37,000 টাকা দিয়ে দেবো
38, 37। চলো বন্ধুরা, এই মডেলটা তোমরা 37,000 পেয়ে যাবে, দেখে নিন 37,000-এ।
গাড়িটা। একদম একদম একদম।
ওকে, আচ্ছা স্কুটারটা দাদা এটা কি মডেল?
আর একটা স্কুটি আছে, ভালো কন্ডিশনের গাড়ি, দেখিয়ে দাও বন্ধু। Activa 6G, Activa 6G new model গাড়ি আছে।
Activa. আমি ভালো করে দেখানোর চেষ্টা করবো। আচ্ছা, ভালো করে দেখে নিন বন্ধুরা, মিটার কনসোলটাকে দেখে নাও।
গাড়িটা ভালো করে কালারটা দেখিয়ে দাও বন্ধুদের, অ্যান্টিক কালার আছে গাড়িটা। এরকম কালারের গাড়ি মিল করা খুব মানে,
হ্যাঁ, গাড়ির কালার কন্ডিশন খুব ভালো রয়েছে এবং গাড়িও একদম ফ্রেশ। দাদা ডিটেলসটা বন্ধুদের দিয়ে দাও।
এটা 2022-এর দিকের গাড়ি আছে।
22-এর মডেল।
হ্যাঁ হ্যাঁ, 2022-এর মডেল আছে।
আচ্ছা আচ্ছা,
এটা দাম রেখেছি মাত্র 48,000 টাকা।
48,
48,000 টাকা দাম রেখেছি, সরাসরি এটা 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 55, মানে 45,000 টাকা হয়ে যাচ্ছে।
55,
অনলাইন বুক করলে মাত্র 44,000 টাকা, 44,000 টাকায় ফাইনাল হয়ে।
44। ওকে, তো দাদা মোটামুটি ফাইনালি আমরা তোমার শোরুমে যা গাড়ি ছিল সব দেখিয়ে দিয়েছি এবং গোডাউনে যা গাড়ি ছিল আমরা দেখিয়ে দিয়েছি। এছাড়াও গাড়ি অ্যাভেলেবেল এখনো পর্যন্ত কি রয়েছে যেগুলো এখনো পর্যন্ত আমরা ভিডিওতে দেখানো হয়নি?
ভিডিওতে আনতে পারিনি, আরও ভালো ভালো কালেকশন আছে, ভার্সান 4 আছে, রয়্যাল এনফিল্ড আছে, KTM 200 আছে, NS 160 আছে, NS 25 আছে, Pulsar 125 আছে, BS6 গুলো প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
গাড়িটা মানে রাখার জায়গা নেই বলে আনতে পারিনি ভিডিওতে, পরের ভিডিও থেকে অবশ্যই করে পেয়ে যাবে।
অবশ্যই আনবে। তো দাদা আরেকটা কথা মনে জাগলো তাই বলছি, হ্যাঁ অনেক তো শোরুম আছে, বাবুসোনা অটোমোবাইলে কেন আসবে?
হ্যাঁ, বাবুসোনা মোবাইলে আসতে হবে এই কারণে, বাবুসোনা মোবাইলে নিশ্চয়ই মানে অফার তো ধামাকা অফার রেখেছে, কালেকশানও ভালো রেখেছে, প্রচুর কালেকশান আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বন্ধুদের গাড়ি নিতে হবে না, বন্ধুদের এসে একবার ঘুরে যেতে বলো যে কি সেই লেভেলের কালেকশন আছে।
অবশ্যই মাত্র 11 মাস, মাত্র এক সপ্তাহ, হ্যাঁ
এক সপ্তাহ, 11 মাস, 3 মাস, 1.5 মাস, সব রকম ভাব।
3 মাস, 1.5 মাস, এইরকম সব গাড়ি আমরা দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এবং BS4 BS3-রও মডেল ছিল, যেগুলো খুব দাম কমেও দেওয়া হয়েছে, ঠিক আছে।
সব রকম, হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
তো দাদা এখন মোটামুটি বন্ধুদের ফাইনালি জানিয়ে দাও, এখান থেকে বন্ধুরা গাড়ি কিনলে বেনিফিট কি পাচ্ছে, এক্সট্রা অফার কি থাকছে?
অফার এক্সট্রা বলতে গাড়ির সাথে হেলমেট আছে, বাড়ি যাওয়া পর্যন্ত তেলও আছে, গাড়ি চাপা দেওয়া রেন কভার আছে, দুপুরে আসলে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
ফ্রি, তেল ফ্রি, রেন কভার ফ্রি ব্যবস্থা রয়েছে
হোম ডেলিভারি ব্যবস্থাটা এই মুহূর্তে নেই, তবে চেষ্টা করব যেসব।
কিছুটা ডেলিভারি দেওয়ার জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম, কারণ আমি একা, মানে চেষ্টা করব যেটুকু সময় পাবো অবশ্যই তোমাদের পিছনে দেবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ। তো তারপরে যেটা মেন ব্যাপার যেটা হচ্ছে যে গাড়ি কিনে নিয়ে গিয়ে রোডে চালাবে, এই যে প্রবলেমটা তোমার শোরুম থেকে, ঠিক আছে, অফার মানে এটাই যে কিছু অফার মানে গিফট রাখতে হয়, হ্যাঁ স্পেশাল কিছু দিতে হয়।
প্লাস গিফট বলতে গাড়ি শোরুম থেকে নিয়ে যেতে যেতে কোনো সমস্যা হলে আমাকে ফোন করবেন, আমার কাছে নিয়ে চলে আসবেন, গাড়িটা আমি সেরিয়ে দেওয়ার ব্যবস্থা করব, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, সম্পূর্ণ দায়িত্ব তোমার থাকবে।
একদম একদম। অথচ ক্লাচ প্লেট ছাড়া ইঞ্জিন গ্যারান্টিও থাকবে, 1 বছর, 1.5 বছর, 6 মাস, বিভিন্ন গাড়ি বিভিন্ন রকম থাকবে, সেগুলো স্ক্রিনে বলা হয়নি, ঠিক আছে, আসলে বলে দেবো।
কতদিন? আচ্ছা, এবং
এটা
এবং এবং এখান থেকে গাড়ি কিনে নিয়ে যাবে, রোডে চালাবে, অথরাইজেশন যেটা, সেটা তুমি আজকে সম্পূর্ণ ফ্রিতে করে দাও, পারবে?
ফ্রিতে বলতে গেলে অনেকজন তো 1000, 1200, 1500 নেয়, আমি সেটা বন্ধুদের জন্য 800 টাকায় নেবো, একদম সব থেকে চিপ রেটে করে দেবো।
আচ্ছা, 800 টাকা নেবে চিপ রেটে।
লাইফ টাইম যেটা 15 বছর বলেছে, নাম ট্রান্সফার করতে গেলে যেটা হয় সেটা 800 টাকায় আমি করে দেবো, একদম একদম।
হ্যাঁ হ্যাঁ, 800 টাকা। বুঝতে পারছেন বন্ধুরা, 800 টাকায় অথরাইজেশন যেটা লাইফ টাইম হয় সেটা আপনাদের করে দেবে, অনেক কম টাকা নিয়ে করে দিচ্ছে, মাত্র 800 টাকা। অন্য জায়গায় গেলে ওটা অনেক টাকা বেশি নেবে, তো দাদাটা চিপে আপনাদের করে দিচ্ছে, মানে যতটুকু যা খরচ সেটাই তুমি শুধু নিচ্ছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। রোড খরচটা নিচ্ছি, কোনো আমারই তো প্রবলেম নেই।
আচ্ছা ওকে। সো দাদা এখন ফাইনালি বন্ধুদের জানিয়ে দাও তোমার শোরুমে কিভাবে ভিজিট করবে, কোথা থেকে কোথা থেকে আসবে?
সাউথ শিয়ালদা থেকে যারা আসবে, নামখানা কিংবা লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেন ধরতে হবে, জয়নগর মজিলপুরে নামতে হবে।
হ্যাঁ আচ্ছা
যে জয়নগর মজিলপুরের মহাবিখ্যাত নাম করা জানো তো কম বেশি, ওই স্টেশনে নেমে আমাকে ফোন করবেন, কিংবা ওখান থেকে 10 টাকা অটো ভাড়া নিয়ে গঞ্জের বাজার বলবেন, ওখানে নামিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই, আচ্ছা
ওখান থেকে 1 মিনিট হেঁটে আসলে আমার দোকান, ঠিক আছে?
আচ্ছা,
যারা মানে ডায়মন্ড সাইড থেকে আসবেন, কাশীনগর বাস ধরবেন, বিষ্ণুপুর মোড়ে নামবেন, ওখান থেকে 20 টাকা অটো ভাড়া করবেন, জয়নগর গঞ্জের বাজার নেমে যাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
যারা কাকদ্বীপ থেকে সাগর থেকে আসবেন, তারা বালিগঞ্জ লোকাল বা শিয়ালদা লোকাল ট্রেন ধরতে হবে, Mathurapur এর পরের স্টেশন জয়নগর মজিলপুর নামতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জামতলার সাইড থেকে যারা আসবেন, জয়নগর স্টেশন অবশ্যই কম বেশি জানে, কারণ ওনাদের ওই দিক থেকে আসতে গেলে ফার্স্ট স্টেশন পড়ে জয়নগর মজিলপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জয়নগর মজিলপুরে এসে আমাকে ফোন করবেন বা গঞ্জের বাজারে এসে নামবেন, আমি সম্পূর্ণ গাইড করে নেব
আচ্ছা ওকে। তাহলে সব কিছু ক্লিয়ার হয়ে গেল। তারপরেও যদি যা কিছু জানার রয়েছে, দাদার নাম্বার তো ডিসপ্লের মধ্যে দেওয়া রয়েছে, সরাসরি কল করুন, দাদা আপনাদের সব কিছু জবাব দিয়ে দেবেন।
অবশ্যই।
এবং শোরুমে ভিজিট করুন, ভালো ভালো গাড়ি রয়েছে, বাড়িতে নিয়ে যান। তো দাদা ভিডিও তাহলে আজকে আমরা এখানে এন্ড করলাম, ঠিক আছে?
এই পর্যন্ত শেষ থাক, পরের বারে ভালো কালেকশন অবশ্যই।
খুব তাড়াতাড়ি আমরা কালেকশন নিয়ে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thank you.